সফলতা বাতাসে ভেসে আসে না, কেউ ইচ্ছা করলেও সফল হয় না। ইচ্ছা করলে কিভাবে সফল হবে বলুন? কারণ সফলতা কিন্তু আমার আপনার হাতে না, সেটা সৃষ্টিকর্তার হাতে, আবার বলতে পারি প্রকৃতির হাতে, আবার বলতে পারি আমাদের চেষ্টার সময় পরিশ্রমের হাতে। আসলে মানুষ ইচ্ছা করলে যে সফল হবে, হাজার পরিশ্রম করলে সফল হবে এমনও কোনো গ্যারান্টি নেই। কারণ এমন যদি গ্যারান্টি থাকতো তাহলে সবথেকে পরিশ্রমী হচ্ছে কৃষকরা, আমি যতদূর মনে করি। কারণ তারা এত পরিমাণ পরিশ্রম করে কৃষি ফসল উৎপাদন করার জন্য, সেটা যারা বাস্তবতা শেখার, যারা এটা করে থাকে তারাই ভালো জানে। অথচ তারাই আজ দারিদ্র্যের ভিতরে হচ্ছে দিন কাটাচ্ছে। তাই সফল হতে গেলে শুধু পরিশ্রম করলে হবে না, পরিশ্রমের সাথে সিস্টেমেও অ্যাড করতে হবে। পরিশ্রম আর সিস্টেম অ্যাড করে আপনি যে কাজ করবেন আশানুরূপ পূর্বের তুলনায় অনেক ফল পাবেন। আবার হাজার পরিশ্রম করেও অনেকে সফল হয় না, কারণ কপালে থাকে না, কপালেরও দরকার আছে, ভাগ্যেরও দরকার আছে। দেখুন, পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের কপালে যে কোনো একটা জিনিস সামান্যতে বেঁধে গিয়েছে, অর্থাৎ খুব দ্রুত ওই অল্প পরিশ্রমে অনেক বড় লোক হয়ে গিয়েছে। আবার অনেকে আছে এত পরিশ্রম করছে, এত চেষ্টা করছে, তারপরেও সফলতা যেন তার ধারে কাছে আসছে না। এটা বাস্তবতা, এটা দুনিয়া, আর দুনিয়ার নিয়মের সাথে আমাদের পথ চলতে হবে। আমরা হাঁটতে হাঁটতে যদি পড়ে যাই আর যদি মনে করি সামনে হাঁটবো না, আবার পড়ে যাব, তাহলে কিন্তু সফল হওয়া যাবে না। সফল হতে গেলে, সাকসেস হতে গেলে, নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে মানে যন্ত্রণা, ব্যথা, পড়ে যাওয়া, হোঁচট খাওয়া, সমস্যার কোনো শেষ নেই। যে পথে যত সমস্যা বেশি, যে পথে যত কষ্ট বেশি, সে পথে তত সফলতা বেশি। তাই যদি না হতো তাহলে দেখাচ্ছে স্টুডেন্টদের দিয়েই হচ্ছে আমি কথা বলি, যারা লেখাপড়া করে তারা সবাই সফল হতো। কিন্তু দেখুন, কেউ বারবার ফেল করছে, কেউ সামান্য চাকরিও পাচ্ছে না, আবার কেউ হচ্ছে দেশের সর্বোচ্চ পজিশনে যাচ্ছে। কারণ কি? কারণ কেউ মন দিয়ে পড়ে, আবার কেউ পড়ার সময় চোখ আছে বইয়ের পাতায়, মনটা আছে বাইরে। তাহলে সফলতা কি বাতাসে উড়ে আসবে? সফলতা কখনো বাতাসে উড়ে আসে না। সফল হওয়ার জন্য, সফলতার জন্য পরিশ্রম করতে হবে। এবার আপনি যখন একটা বিষয়ে লেগে থাকবেন, পরিশ্রম করবেন, সফলতার দ্বার প্রান্তে, তখনই সবথেকে বড় সমস্যা হবে আপনার কাছের যত মানুষ আছে আপনাকে প্রথম ছেড়ে চলে যাবে। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই বাস্তব। সফল হতে গেলে সর্বপ্রথম আপনার কাছের মানুষদের ত্যাগ করতে হবে, আপনাকে একা হতে হবে। আপনি যত একা হতে পারবেন তত সফলতা দ্রুত আপনার দিকে এগিয়ে আসবে। কিন্তু আপনি একা না হয়ে যদি সবাইকে নিয়ে তাল মিলিয়ে এগিয়ে যেতে চান, তাহলে সফলতা যেন দূর থেকেই সুন্দর একটা প্রবাদ আছে এমন মনে হবে। তাই আপনি যে পেশায় নিয়োজিত থাকুন, যে কাজে থাকুন না কেন, সেই পেশাটা, সেই কাজটার পাশাপাশি তার সাথে কিছু ডিজিটাল সিস্টেম মনের ভিতরে ব্রেনটে এনে পরিশ্রমের সাথে সিস্টেমটা অ্যাড করুন, দেখবেন সফলতা অতি নিকটে চলে আসবে। যেমন আগে কৃষকরা ধান ঝাড়তো বাঁশের চটাইতে করে, কিন্তু এখন ইঞ্জিন মেশিনে ঝাড়ে। এটাই হচ্ছে আপডেট, এটাই হচ্ছে সিস্টেম। আজকের এ পর্যন্ত, আবার দেখা হবে, বাই বাই।